স্যার, এ, শিশুরা এভাবে বারান্দায় খাচ্ছে, ডাইনিং হল নেই?
ডাইনিং হল নাই তো। ডাইনিং হল না থাকাতে আমরা এই আহ, এইভাবে খাওয়াইতে আছি। ডাইনিং হল পাইলে আমরা আরো সুন্দরভাবে খাওয়াইতে পারতাম।
অনেক সময় ঝড় বৃষ্টি রৌদ্র তো অসুবিধা হয় না বাচ্চারা?
তখন ভিতরে ক্লাসের পরে আহ, ঝড় বৃষ্টি হলো ভিতরে খাওয়ায়।
এটা কোন স্কুল?
রংমালা high school.
এটা কি- এ, তারা কি প্রাইমারি সেকশনের আপনারা?
Primary one to five.
কত আছে, কতজন আছে ছাত্রছাত্রী?
Fifty four.
আর শিক্ষক শিক্ষিকা?
চারজন।
আপনারা চারজন। তাহলে আপনারা মানে শিক্ষক হিসাবে কি আপনারাও চাইছেন যে যাতে একটা ডাইনিং হল হয়?
হ্যাঁ, আমরা তো চাইতে আছি।
আপনার নাম কি?
আমার নাম পুনিরাম দেববর্মা।
আপনি কি এইছে?
হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।